এটি হলো আমার কাঁটামুকুট ফুল গাছ। প্রায় দুই বছরের বেশি হবে যে এই গাছটি আমি যত্ন নিচ্ছি। গাছটি শুরুর দিকে এতটা ঝোপালো ছিল না। ঝোপালো করার জন্য আমি নিয়মিত এরকম ডাল কেটে দিই, যে কারণে এই গাছটি ঝোপালো হয়েছে। আমি অনেকবার এই ডালগুলো এভাবে কেটে দিই। তো কেচিটা একটু ছোট ছিল, যে কারণে আমার এক হাতে কাটতে সমস্যা হচ্ছিল, এক হাতে ভিডিও করছিলাম। তো পরে এগুলো একে একে সব ডালগুলো এভাবে কেটে দিই। তো এর ফলে গাছটা আরও বেশি ঝোপালো হয়। কাঁটামুকুট ফুল গাছের এই কাটিং করলে ঝোপালো গাছ পাওয়া সম্ভব। এতে করে প্রচুর পরিমাণে ফুলও আসবে, ডালও অনেক বেশি হবে। তাছাড়া এর ডালগুলো কেটে অন্য একাধিক চারা তৈরি করাও সম্ভব। আর এই ছোট ছোট ফুলগুলো দেখতে অসাধারণ সুন্দর।